আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা পোস্ট করেছিলাম যে আপনারা আজকে কোন ধরনের অ্যানালাইসিস চাচ্ছেন। তো অনেকেই ওয়াচলিস্ট বলেছে, অনেকেই আপডেট চেয়েছেন, তো অনেকেই আবার বলেছেন যে দুইটাই দিয়েন ভাই। তো সবার কথাই মাথায় রেখে আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে ওভারঅল মার্কেট নিয়ে ছোট্টখাট্ট একটু ইন্ডেক্স নিয়ে আলাপ আলোচনা করব, সাথে আপনাদের বেশ কিছু স্টকের ওয়াচ লিস্ট দিব। যেমন গত সপ্তাহে আমি 4টা স্টকের ওয়াচ লিস্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেগুলো মোটামুটি ভালো করেছে। আজকেও বেশ পটেনশিয়াল কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। আমি আশা করতেছি সেই স্টকগুলো হয়তো বা সামনে ভালো কিছু করলেও করতে পারে। তো দেখেন আজকে বাজারের টার্নওভার 1100 কোটি টাকা প্লাস, গতকালকে একটু কমে গিয়েছিল, বাট টার্নওভারটা বেশ ভালো জোরালোভাবে ধরে রেখেছে। আমি বিভিন্ন পোস্ট এবং ভিডিওর মাধ্যমে বলেছি যে বাজারের প্রাণ হচ্ছে টার্নওভার, মানে ভলিউম। ভলিউম ঠিকঠাক থাকলে বাজারের তেমন কোনো কিছু একটা যায় আসে না। সো সেই ধারাবাহিকতাই বজায় রাখতেছে। দেখেন বাজারে একটার পর একটা সেক্টর লিডিংয়ে চলে আসতেছে। আজ টেক্সটাইল, কাল ইঞ্জিনিয়ারিং, তারপরে ইন্স্যুরেন্স, IT, এই টাইপের একটার পর একটা আসতেছে। সো আপনাকে এইটা বুঝে ট্রেড করতে হবে যে কোনটার পরে কোনটা আসতে পারে, বা আপনি চাইলে আপনার পোর্টফোলিওতে অ্যাট এ টাইম সম্ভাবনাময় 3-4টা সেক্টর আপনি সিলেক্ট করলেন, প্রত্যেকটা সেক্টর থেকে একটা একটা করে স্টক আপনি আপনার ওয়াচ লিস্টে রেখে দিলেন বা আপনার হোল্ডিংয়ে আপনি রাখলেন। ইন the মিন টাইমে যেটাই বাড়বে সেইটা থেকেই আপনি টুকটাক প্রফিট বুক করতে পারেন। এইভাবে করেই বাজারে যদি আপনি চলেন, মোটামুটি আপনি বাজারে সুন্দর মতো করে একটা প্রফিট টেক করতে পারবেন। তো চলেন বাজারে আজকে একটু ইন্ডেক্স নিয়ে কথাবার্তা বলি। দেখেন ইন্ডেক্স নিয়ে অনেকেই অনেক কথাবার্তা বলতেছে যে গত পরশু দিন, মানে এই যে এই ক্যান্ডেল যেই দিন হচ্ছে 26 আগস্ট, এই 26 আগস্টে এই ক্যান্ডেলটা দেখে অনেকের মাথা ঘাবড়িয়ে গেছে যে এইটা বিয়ারিশ পিন বার সাথে ভলিউম। হ্যাঁ, টেকনিক্যালি এই জায়গাটাতে বেশ ভালো রকমের সেল প্রেশার ছিল, এটা অস্বীকার করার কিছু নয়। আমি নিজেও টেকনিক্যাল অ্যানালাইসিস করি, টেকনিক্যালি এটা ব্যাড সিগন্যাল। সো বাজার শুধুমাত্র টেকনিক্যাল দিয়ে দেখলে হবে না, সাথে সাইকোলজিটা বাজারের কি আছে, এখন কোন মুডে বাজারের বিনিয়োগকারীরা আছে বা স্মার্ট মানিরা আছে, সেইটা আমাদেরকে আগে ধরতে হবে বা সেইটা বুঝতে হবে। কারণ বাজার অনেক দিন প্রফিট দিচ্ছিল না, কিন্তু এই যে এই সব জায়গায় যখন বাজার টানা কারেকশন হচ্ছিল অনেক দিন প্রফিট দিচ্ছিল না, এখন বাজার মোমেন্টাম ক্রিয়েট করে ফেলেছে। সো এই মোমেন্টামে মাঝে মধ্যে দুই একটা আমরা এই টাইপের ক্যান্ডেল দেখতেই পারি, এতে ভয়ের কিছু নাই। আমি আমার পোস্টের মাধ্যমে বলেছি যে আপনারা এই মুহূর্তে ইন্ডেক্স দেখার চেষ্টা করেন না, আপনারা পার্টিকুলার স্টক বা সেক্টরের দিকে মনোযোগ দেন। দেখেন বাজারে কিন্তু তাই ঘটতেছে, ইন্ডেক্স যা মনে চায় তাই করতেছে। আমি কিন্তু বারবার বলতেছি, আমি সবসময় বাই সেল মোডেই আছি।
বাট অনেকেই কি করে, পোর্টফোলিও পুরা ফাঁকা করে দিয়ে বসে থাকে। আসলে ভাই ওই রকম না, যেইটা ইন্ডেক্সের সাথে যে স্টকটা বাড়ছে সেই স্টকটা ইন্ডেক্সের সাথে কারেকশন হবে, এটা স্বাভাবিক। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। কারণ ইন্ডেক্স যখন বাড়ছে, যে যে স্টক দিয়ে ইন্ডেক্স বাড়তেছে সেই সেই স্টক ইন্ডেক্স যদি কারেকশন হয় সেগুলোও কারেকশন হবে। In the mean time index বাড়া অবস্থায়, মানে যখন বেড়েছে সেই অবস্থায় যে স্টকগুলো একদম ঘুপটি মেরে বসেছিল বা যে স্টকগুলো মুভমেন্ট ছিল না সেই স্টকগুলো পরবর্তীতে মুভমেন্টে আসবে। ইভেন বাজারে হচ্ছেও তাই। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, যদি আমরা একটু টপ গেইনারের দিকে একটু খেয়াল করি, দেখেন নতুন নতুন স্টক, এই যে আইএসএন বাদ দিয়ে এই যে এই HR textile, union cap, EPGL আজকে 3 দিন ধরে বেশ ভালো করতেছে, যে নতুন করে বেস্ট হোল্ডিং চলে এসেছে, তারপরে ফার্স্ট প্রাইমও চলে আসছে, ইনটেক কয়েকদিন ধরে বাড়তেছে, ঠিক আছে দু একটা থাকবেই। এই যে দেখেন এই যে রেনেটাও চলে আসছে। তার মানে বাজারে বেশ ভালো ফান্ডামেন্টাল শেয়ারেরও কন্ট্রিবিউশন আছে ইন্ডেক্স বাড়ার ক্ষেত্রে। যখন ওই টাইমে ইন্ডেক্সটা বাড়ছে বড় শেয়ারগুলো দিয়ে, ওই শেয়ারগুলো থেকে আপনি একটু সতর্ক থাকলে এই মুহূর্তে ঠিক আছে। বাট ওই সময়টাতে যে স্টকটা বাড়ে নাই, যেমন এই যে রেনেটার মতো শেয়ার, বেস্ট হোল্ডিংয়ের মতো শেয়ার বা এই যে ইপিজিএল এর মতো শেয়ার যখন বাড়ে নাই, এই সব শেয়ারগুলাতে আপনার নজর দেওয়া উচিত। অলরেডি যেগুলা লো পেইডের অনেকটাই বাড়ছে সেই স্টকগুলা থেকে এখন আপনারা একটু সতর্ক থাকেন, কারণ ও অলরেডি ওইগুলা 70-80% কিছু কিছু স্টক ডাবলও হয়ে গেছে। যেমন রহিমা ফুড এখন এই মুহূর্তে কারেকশন লেভেলে আছে। সো আপনি যদি পিক পয়েন্টে ধরে থাকেন তাহলে তো ভাই এই উত্থানের বাজারেও আপনি প্রফিট দেখতে পারবেন না, কারণ আপনি ধরতেছেনই ভুল জায়গায়। সো আমি সবসময়ই বলি যে এই স্টকটা এই মুহূর্তে 10%, 20%, ইভেন সর্বোচ্চ 30% বটম লেভেল থেকে এই লেভেল পর্যন্ত যদি থেকে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যেগুলো 70, 80, 100% বেড়ে গেছে ওইগুলোর পিছনে দৌড়ানোর কোনো দরকার নাই। বাট আমরা বাজারে সেইটা করি উল্টো। তো ইন্ডেক্স নিয়ে ভয়ের আর কোনো কিছু নাই, ইন্ডেক্স ভালো আছে এবং গত দিন মানে গত এই যে এই দিন যেদিন বিয়ারিশ ক্যান্ডেল দিয়েছে এই ক্যান্ডেলকে আজকে ইনভ্যালিড করে দিছে আজকের যে বুলিশ ক্যান্ডেলটা আসছে এবং যে টার্নওভারটা হয়েছে সেইটা দিয়ে। সো ইন্ডেক্সের মতো চলতে দেন, ইন্ডেক্স এখান থেকে অনেক দূর পর্যন্ত যাবে, সেটা আগে পরে অনেকবার আপনাদেরকে সিগন্যাল দিছি। এই হচ্ছে ইন্ডেক্সের আলাপ আলোচনা। তো চলেন আপনারা যে জিনিসটা চান আমার কাছ থেকে অলওয়েজ সেই জিনিসটা নিয়ে আলাপ আলোচনা করি। আমি এখন আমার নিজের ওয়াচ লিস্ট থেকে আমি কিছু কয়েকটা স্টকের ওয়াচ লিস্ট আপনাদের সাথে শেয়ার করব। চাইলে আপনারা সেই ওয়াচ লিস্ট ফলো করতে পারেন, আবার যদি না চান তাহলেও আমার কোনো আপত্তি নাই। একান্তই ব্যক্তিগত বিষয় আপনাদের, আমার ওয়াচ লিস্ট আপনারা ফলো করবেন কি করবেন না, আমার যেগুলো ভালো মনে হচ্ছে, আমার প্রেডিকশনে যেগুলো ভালো লাগতেছে আমি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন কিনবেন কি কিনবেন না এটা সম্পূর্ণই আপনাদের দায়িত্ব। আপনার মানি আপনি কিভাবে ম্যানেজ করবেন, আপনি কিভাবে সেইটা কোন স্টকটা কিনবেন সেটা আপনার দায়িত্ব।
লাভ হলে আপনার হবে, লস হলেও আপনার হবে। আমি মাত্র আমার প্রেডিকশন থেকে, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন আজকে আমার ওয়াচ লিস্ট শেয়ার করি। ওয়াচ লিস্টে সর্বপ্রথম আছে ইফাদ অটো। দেখেন ইফাদ অটো বেশ ভালো পজিশনে আছে। এইখান থেকে একটা পুলব্যাক দিছে, তারপরে ড্রাই হয়েছে, দেন এখন দেখেন এই জায়গাটাতে বেশ ভালো রকমের ভলিউম করার চেষ্টা করছে এবং আজকে যে ক্যান্ডেলটা দিয়েছে সুন্দর একটা বুলিশ ক্যান্ডেল দিয়েছে। আপনারা যদি আপনাদের ওয়াচ লিস্টে এই স্টকটা রাখেন আশা করি খারাপ হবে না, বেশ ভালো পজিশনে আছে। যদি স্টকটা আপনারা ট্রেড করতে চান তাহলে প্রথম টার্গেটে যে 29 টাকা, সেকেন্ড টার্গেট একটু বড় এই যে 35 টাকা। তো ফার্স্টেই হচ্ছে 29, সেকেন্ডে হচ্ছে 35। তা আপনারা চাইলে এই টাইপের টার্গেট নিয়ে আপনারা একটু আগাইতে পারেন। এবং যদি স্টকটার এসএল হিট করে বা স্টপ লস নিতে হয় তাহলে যে 24 টাকা 30 পয়সার নিচে গেলে এই স্টকটার স্টপ লস দিয়ে দিতে হবে। তার মানে যে মোমেন্টামটা ক্রিয়েট করেছে এখানে, এই মোমেন্টামটার বলবৎ থাকবে না যদি সে 24 টাকা 30 পয়সার নিচে ক্লোজ দিয়ে দেয়। অবশ্যই অবশ্যই ক্লোজ দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো আপনারা চাইলে এই ইফাত অটোটাও আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। এইটার পজিশন, প্রাইস অ্যাকশন এবং ভলিউম বেশ ভালো পজিশনে আছে। আমি আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেইখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ওয়াচ লিস্টের দ্বিতীয় স্টকটাতে একটু যাই, চলেন আপনাদের সাথে একটু আলাপ করি। ওয়াচ লিস্টের দ্বিতীয় স্টক হচ্ছে টেক্সটাইলের শার্প ইন্ডাস্ট্রি। এইখান থেকে একটা পুল ব্যাক দিয়েছিল, এইগুলোকে বলে সুইং ট্রেডিং। এইখান থেকে একটু আপ হয়েছিল, তারপরে একটু পুল ব্যাক দিয়েছে, এখন আবার নতুন করে একটু আপ ট্রেন্ড দেওয়ার চেষ্টা করেছে। তো আপনারা চাইলে এই স্টকটা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। এই স্টকটার ফার্স্ট টার্গেট হচ্ছে যে 24 টাকা 80 পয়সা, সেকেন্ড টার্গেট হচ্ছে 29 টাকা। তার মানে 24 টাকা আর হচ্ছে 29 টাকা টার্গেট। যেহেতু টেক্সটাইলের একটা মুভমেন্ট আছে ছোটোখাটো, আপনারা দেখতেছেন বেশ কিছু স্টক হল্ট হচ্ছে, কিছু স্টক আবার কারেকশনে যাচ্ছে, আবার ঘুরে ফিরে আসতেছে। সো এই শার্প ইন্ডাস্ট্রিটাও আপনারা আপনাদের মাথায় রাখতে পারেন। যেমন মুন্নু ফেব্রিক যেটা হয়েছে ওই রকম হইলেও কিছু একটা হতে পারে, কারণ এইখানে বেশ ভালো ভলিউম চোখে পড়ার মতন। তো আপনারা চাইলে এই স্টকটা আপনাদের মতো করে ট্রেড করতে পারেন। আর স্টকটার স্টপ লস দিলে কত, যে 18 টাকা 30 পয়সার নিচে যদি কখনো ক্লোজ দিয়ে দেয় তাহলে এই স্টকটার স্টপ লস নিয়ে নিতে হবে। তার মানে এইখানে যে মোমেন্টাম ক্রিয়েট করার চেষ্টা করছিল সেইটা আর বলবৎ থাকবে না, তখন আপনাকে এইটা ছেড়ে দিয়ে অন্য স্টকের দিকে আপনাকে মনোনিবেশ করতে হবে। তবে হ্যাঁ, মোটামুটি আমার কাছে বেশ ভালো পজিশন মনে হচ্ছে। আমি আমার ওয়াচ লিস্ট এবং আমি আমার অ্যানালাইসিস থেকে এই স্টকটার সম্ভাবনাময় এইটা দেখতে পাচ্ছি। এখন কি করবেন, আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন না আপনাদের পোর্টফোলিওতে রাখবেন, এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আরও দুইটা ওয়াচ লিস্ট, মানে সর্বমোট আমি আপনাদেরকে চারটা ওয়াচ লিস্ট দিব। দুইটার কথা বললাম, এক হচ্ছে ইফাত অটো, দুই নাম্বার হচ্ছে শার্প ইন্ডাস্ট্রি।
আর একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, এইটা খুবই শিক্ষণীয় বিষয়। আপনারা যদি এই বিষয়টা ধরতে পারেন তাহলে বাজারে বেশ ভালো পরিমাণে আপনি প্রফিট করতে পারবেন, প্লাস বাজারে আপনি সুন্দর মতো টিকে থাকতে পারবেন। এটা একটু বোঝার চেষ্টা করবেন যে আমি কি বলার চেষ্টা করছি। মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা ওইভাবে খোলসা করে আমি বলবো না, বাট আপনাদেরকে এই বিষয়টা বুঝে নিতে হবে যে এইখানে কি ধরনের ট্রেডিং স্ট্র্যাটেজি আছে বা কি ধরনের প্ল্যান আছে। তো চলেন আমি একটু আপনাদের সাথে আলাপ আলোচনা করি। স্টকটা হচ্ছে এআইএল নিয়ে। অনেকেই কোয়ারি দিছে বা এআইএল নিয়ে আপনি কিছু বলেন। তো আপনারা ইতিমধ্যে জানেন, আমি একটা পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে আমি এআইএল নিয়েছি এবং সেটা সেলও করে দিয়েছি। এআইএলটা ধরেছিলাম কোথায়? এই যে 51-52, এই যে এই ক্যান্ডেলটাতে, এই যে 21শে আগস্ট যে ক্যান্ডেলটা হয়, যে 51-52 টাকার লেভেলে এআইএলটা ঠিক মানে 11 আওয়ারে। আমি সবসময় চেষ্টা করি 11 আওয়ারে প্রোডাক্টটা ধরার জন্য। হয়তোবা 2-1 দিন বা একদিন 2 দিন একটু স্লো থাকতে পারে, বাট সেই স্টকটা অনেক সময় ভালো করে। 2-4 দিন স্টে করার পরে যদি দেখি যে সেই স্টকটা আর বাড়তেছে না, তখন সুইচ করে ওই টাইপের অন্য স্টকে যাওয়ার চেষ্টা করি। তবে এআইএলটা বেশ ভালো দিয়েছে। দেখেন এআইএলটা পিওর সুইং ট্রেডিং হয়েছে। সুইং ট্রেডিংটা করছি কীভাবে, এইখান থেকে ধরে একদম আমি যে 62 লেভেল পর্যন্ত আমি দাগ কেটে আঁকায় রাখছিলাম, যে এইখানে যে ডাকটা ছিল সেম এই দাগটাই আমার ছিল আগে। মানে যখন এই পর্যন্ত স্টকটা যায় নাই, যখন স্টকটা এই পর্যন্ত ছিল তখন টার্গেটটা ছিলই আমার 62 টাকা লেভেলে। তো আমি গ্রুপে আমার যারা স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে বলেছিলাম যে টার্গেট 60 প্লাস। যখনই 60 প্লাস হয়ে গেছে তখনই আমি এটা সেল করার কথা বলে দিয়েছি, যেহেতু ম্যাচিউর শেয়ার এবং মোটামুটি একটা গ্যাপ চলে এসেছে, যতটুকুই হোক এইখান থেকে ধরেন এই যে এই ক্যান্ডেল থেকে এই পর্যন্ত মোটামুটি যে 15, 16, 17%-এর একটা গ্যাপ চলে এসেছে। তো এই গ্যাপকে আমি নিব না? অবশ্যই নিব, বাট এই এআইএল কিন্তু অনেক দূর যাবে, সেটা আমিও জানি। এটা টার্গেট, এই যে দেখেন সেকেন্ড টার্গেট 86 টাকা, মানে 80 প্লাস। ফার্স্ট টার্গেট ছিল 60 প্লাস, সেকেন্ড টার্গেট হচ্ছে 80 প্লাস। বাট এখন যে কারেকশনটা হচ্ছে বা যে রিটেস্টমেন্টটা হচ্ছে, এইটা আমি হতে দিচ্ছি। <clears throat> কারণ কি, এআইএল বিক্রি করে আমরা এসআর টেক্সটাইল নিতে পেরেছি বা অন্য কোনো স্টক নিতে পেরেছি, তখন ওই স্টকগুলো আবার প্রফিট দিচ্ছে আমাদেরকে। এই স্টকটা যতক্ষণ পর্যন্ত কারেকশন হয়ে যাবে তখন ওই দিকে যে স্টকগুলো আমি ইতিমধ্যে নিয়েছি এই স্টকটা সেল করে দিয়ে সেই স্টকগুলো আবার সেল পজিশনে চলে আসবে, তখন আবার এটাকে রিএন্ট্রি আমরা দিতে পারবো। তবে এইটার রিএন্ট্রি কোথায়? এই যে 54-55 টাকা লেভেলে আসলে তারপরে দেখে শুনে ভলিউম, প্রাইস অ্যাকশন, ক্যান্ডেল ট্যান্ডেল দেখে তারপরে আবার রিএন্ট্রি। বাট আমি এতক্ষণ সময় এই জায়গাটাতে বসে থাকতে চাইনি, কারণ টাইম is money. আসলে এইখানে বসে রইলাম আমি, এই যে 62 লেভেল পর্যন্ত দেখলাম বা 60 লেভেল পর্যন্ত এই স্টকটা দেখেছি, আবার যদি 55 লেভেল পর্যন্ত আসবে তখন কিন্তু আসলে বসে থাকার ধৈর্য আমাদের ওই রকম কুলাবে না। সত্যি কথা ভাই, আসতে পারে, তা আসলে তখন আবার নতুন করে নিতে পারবো, তখন আবার এই 86-র জন্য আমরা নতুন করে রি এন্ট্রি দেওয়ার চেষ্টা করব যদি ঠিকঠাক থাকে পজিশন।
তো এভাবে করেই আপনাদেরকে চিন্তা করতে হবে। যদি এইভাবে করে চিন্তা করেন তাহলে আপনার ওই যে কম্পাউন্ডিং ইন্টারেস্টের কথা হয়তোবা আপনারা অনেকেই শুনে থাকবেন, সেই কম্পাউন্ডিং আপনারা পেয়ে যাবেন। এর আগে পরেও এই সুইং ট্রেডিং নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করেছি, বাট সুইং ট্রেডিংটা এইরকমভাবেই হয়। ফার্স্ট টার্গেট মিট করেছে, দেন ওইটা একটু কারেকশন হতে দিবেন, তারপরে ওই যে আরও যে স্টকগুলো আপনার ওয়াচ লিস্টে ছিল সেই স্টকগুলোতে আপনি সুইচ করে গেলেন, সেখান থেকে আবার টুকটাক একটা প্রফিট নিয়ে আবার নতুন করে এটা একটা রিএন্ট্রি দেওয়ার চেষ্টা করেন। তো স্টক নিয়ে বসে থাকার সময় এখন আর নাই। সো এই যে সুইং, মানে এটা কিন্তু T+2 T+3ও টেকনিক না, কিন্তু এটাকে বলে সুইং ট্রেডিং। এই সুইং যদি অনেকেই সুইং ট্রেডিং যদি এইখানেও নিতে পারতো, তাহলে ওই যে 48 টাকার ঘরেও যদি নিতে পারতো তাহলে তার জন্য ভালো ছিল। বাট আমি একটু কনফার্মেশনের জন্য এই 21 আগস্টেই ধরার চেষ্টা করেছি এবং মোটামুটি আমার টার্গেট হিট করেছে। যেহেতু টার্গেট হিট করেছে সেহেতু আর এখানে বসে থাকার কোনো মানে হয় না, সো সেল করে দিয়েছে। এখন আবার সেই 54-55 টাকা লেভেলে আসুক, তখন আসলে এখানে দেখে শুনে, আমি বলতেছি না আপনারাও কিনেন 54-55 টাকা লেভেলে আসলে, সেইখানে আরও অনেক বিষয় আছে, দেখার বিষয় অনেক কিছুই আছে, আপনার প্রাইস অ্যাকশন, ভলিউম, আরও অনেক বিভিন্ন ধরনের ইন্ডিকেটর আছে, সেগুলো দেখতে হবে যে এইখানে কি ধরনের সিগন্যাল দিচ্ছে। সো আপনারাও যদি এই টাইপের সুইং ট্রেডিং করেন তাহলে আপনাদের জন্য বেশ ভালো অপরচুনিটি হবে। কারণ বাজারটা এরকমই হচ্ছে যে 2-3 দিন একটা স্টক বাড়ার পরে সেই স্টকটা স্লো হয়ে যাচ্ছে। তো ওইটুক স্লোর মধ্যে আপনি সুইচ করে অন্য একটাতে চলে যান, চলে গেলে সেখান থেকে আবার যে স্টকটা নিলেন সেই স্টকটা একটু পুল আপ দিল, দেওয়ার পরে সেটা আবার স্লো হলে দেন এইটা আবার ধরার চেষ্টা করেন। এভাবে করে করলেই আপনার পোর্টফোলিও বেশ ভালো হেলদি থাকবে। তো চলেন চলে যাই বাকি যে ওয়াচ লিস্টের দুইটা স্টক আছে সেই দুইটা স্টক নিয়ে একটু কথাবার্তা বলি। এরপরের স্টক হচ্ছে ইন্স্যুরেন্স নিয়ে, ইন্স্যুরেন্স সেক্টর। আমি আশা করতেছি ইন্স্যুরেন্স সেক্টরটা হয়তো বা আগামী সপ্তাহে বেশ মুভে চলে আসবে। অনেকেই আমাকে কোয়ারি দিচ্ছে ভাই ইন্স্যুরেন্স কবে বাড়বে, ইন্স্যুরেন্স স্লো কেন? ভাই দেখেন ইন্স্যুরেন্স কিন্তু একটু বাড়ছে, একটু স্লো থাকবে, এটাই স্বাভাবিক বিষয়, এটা আপনাকে বুঝতে হবে। ইন the মিন টাইমে IT এবং হচ্ছে টেক্সটাইল আর সাথে ইঞ্জিনিয়ারিং কয়েকটা স্টক সেগুলো ভালো করতেছে। তো ইন্স্যুরেন্স একটু স্লো আছে, অসুবিধা নাই, আপনি রাখেন। সামনে সপ্তাহে আমি যেইটা চিন্তা করতেছি ইন্স্যুরেন্স লিডিংয়ে আসার চেষ্টা করবে। তবে হ্যাঁ, সব ইন্স্যুরেন্সই যে অ্যাট এ টাইম লিডিংয়ে আসবে এমন না, কিছু কিছু ইন্স্যুরেন্স আপনাকে বুঝতে হবে যে কোন ইন্স্যুরেন্সগুলো। দেখেন আমি একটু বুঝাই দিই আপনাদেরকে। এই যে এইখান থেকে এই স্টকটা এই পর্যন্ত একটা পুল আপ দিছে, তারপরে দেন রিটেস্ট করতে আসে, রিটেস্ট করার পরে এই যে এখন দেখেন আস্তে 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 একই জায়গায় এই যে চারটা ক্যান্ডেল হয়েছে, এই চারটা ক্যান্ডেলে একই জায়গায় বেশ ভালো পরিমাণে ভলিউম হয়েছে, সুন্দর ভলিউম হয়েছে। এইরকম অনেকগুলা স্টকেই দেখবেন, যে স্টকগুলা দেখবেন যে নিচের দিকে ভলিউম হচ্ছে সেই স্টকগুলাতেই আপনারা চোখ বুজে এন্ট্রি দিতে পারেন। দেখেন এই স্টকটা আহামরি বাড়ে নাই, যদি আমি একদম বটম লেভেল থেকে যদি ইয়া করে দেখেন 25%, ওই লো পেইডের মতো 60%, 70%, 100% বেড়ে গেছে ওই রকম না, এটা মাত্র 25%। তার মানে কি এটা আরও 25% বাড়ার জায়গা অলরেডি আছে এবং সেই 25% বাড়তি অবস্থায় একটু টুকটাক এইখানে ভলিউম নিচ্ছে। কিন্তু আপনার ভলিউম আবার পাবেন, অনেক পিকে যায় ভলিউম পাবেন। যেমন লো পেইডের অনেকগুলো স্টক যেগুলো অনেক বাড়তি অবস্থায় ভলিউম নিচ্ছে, ওইসব জায়গায় না, কিন্তু যদি নিচের দিকে এই টাইপের সিনারিও হয় এবং ভলিউমটা যদি এইরকম হয় তাহলে এইগুলা হচ্ছে আপনার অপরচুনিটি। বেশ ভালো ভলিউম নিচ্ছে এবং এটার লুক্রেটিভ প্রাইজে আছে, সাথে এর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং ভলিউম খুবই ভালো এবং পজিশনটাও খুব ভালো। যদি স্টকটা আপনারা ট্রেড করার চেষ্টা করেন তাহলে ফার্স্ট টার্গেট রাখতে পারেন 24 টাকার আশেপাশে এবং সেকেন্ড টার্গেট হচ্ছে 28 টাকা। এবং এই স্টকটার এসএল হচ্ছে 19 টাকা 20 পয়সার নিচে যদি কখনো ক্লোজ দিয়ে দেয় তাহলে স্টকটার যে মোমেন্টাম এখানে ক্রিয়েট হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে, সেটা ব্যাক ইন্ডে মারতে পারে। সো আপনারা ওই স্টপ লসটা মাথায় রেখে আপনারা এই স্টকটা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। তো ইন্স্যুরেন্স নিয়ে ভয়ের কোনো কিছু নাই, ইন্স্যুরেন্স বেশ লুক্রেটিভ পজিশনে আছে, প্রত্যেকটা ইন্স্যুরেন্সই মোটামুটি কম আর বেশি বাড়বে। তো আপনারা ইন্স্যুরেন্স হাতে থাকলে একটু কষ্ট করে হোল্ড করুন, দেখবেন কোনো কিছু একটা পাবেন। আর যদি ইন্স্যুরেন্স হাতে না থাকে তাহলে নতুন করে ইন্স্যুরেন্স যদি আপনারা ওয়াচ লিস্টে রাখতে চান তাহলে এই ইস্টল্যান্ডটা ওয়াচ লিস্টে রাখলেও রাখতে পারেন। ওয়াচ লিস্টের 4 নম্বর স্টক হচ্ছে সিলকো ফার্মা। দেখেন ছোট শেয়ার এবং ফার্মাসিউটিক্যালের শেয়ার। দেখেন আমি কিন্তু টোটালি একটা কম্বিনেশন করে দিচ্ছি আপনাদেরকে, বা 4টে স্টক ওয়াচ লিস্টে আনার কারণ হচ্ছে আপনি এই টাইপের প্রত্যেকটা সেক্টর থেকে একটা একটা করে স্টক যদি আপনার পোর্টফোলিওতে রাখেন বা আপনার ওয়াচ লিস্টে রাখবেন, দেখবেন একটার পর অ্যাট এ টাইম সবগুলাই বাড়বে না, এটা স্বাভাবিক বিষয়, একটার পর একটা আপনার লিডিংয়ে চলে আসতেছে। সো আপনারা চাইলে এই 4টা ওয়াচ লিস্ট রাখতে পারেন এবং ফার্মাসিউটিক্যাল এবং ছোট স্টক থেকে ছোট ছোট স্টকগুলো বেশ মুভমেন্ট হয় নাই, কোনো মুভমেন্ট তেমন কোনো মুভমেন্ট হয় নাই, এখন আস্তে আস্তে লিডিংয়ে চলে আসছে। যেমন মুন্নু ফেব্রিক চলে এসেছে, আরও বেশ কিছু স্টক আছে যেগুলো অনেক ভালো করছে, যেমন SMEPL আছে। সো এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রেখে দেন আপনাদেরকে ট্রেড করতে হবে। তো সিলকো ফার্মাটাও বেশ ভালো পজিশনে আছে, আপনারা যদি চান আপনাদের ওয়াচ লিস্টে এই সিলকো ফার্মাও রাখতে পারেন। প্রথম টার্গেট 20 টাকা, সেকেন্ড টার্গেট 24 টাকার আশেপাশে। এবং এই যে স্টপ লস হচ্ছে 15 টাকা 80 পয়সার নিচে যদি কখনো ক্লোজ দিয়ে দেয় দেন এই স্টকটা থেকে আপনি বেরোয় যাইতে হবে, কারণ যে মোমেন্টামটা ক্রিয়েট হয়েছে সেই মোমেন্টামটা ব্যাক এন্ডে চলে যাবে। তো আর একটা বিষয় হচ্ছে দেখেন একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে এখানে ভলিউমটা ড্রাই হয়েছিল, ড্রাই হওয়ার পরে যে আস্তে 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 একটু একটু করে ভলিউম বাড়ছে। দেখেন এই টাইপের ভলিউম হওয়া মানে কোনো কিছু একটা এই স্টকে ঢুকতেছে বা স্মার্ট মানি কোনো কিছু একটা করার চেষ্টা করতেছে। অনেক সময় মনে হইতে পারে যে স্টকটা বাড়তেছে না বাড়তেছে না, স্টকটা সেল করে দেই। আসলে আপনাদেরকে এই টাইপের প্যানিক দিবে, এই টাইপের আপনাদেরকে প্রচুর পরিমাণে পীড়া দিবে। এই পীড়ার মধ্যে আপনারা অধৈর্য হয়ে স্টকগুলো দিবেন সেল করে। এরকমই হয়, এরকম অনেক হয়েছে, আমার সাথে নিজের সাথেও হয়েছে যে স্টকটা আজকে সেল করে দিয়েছি কালকে স্টকটা হল্ট হয়ে গেছে। আপনাদের সাথেও হয়েছে, অস্বীকার কেউ করতে পারবেন না। বাট এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে যে সাইকোলজিটা আপনি কিভাবে ধরে রাখবেন, সাথে চার্ট প্যাটার্নটা আপনারা কিভাবে দেখবেন।
স্টক অ্যানালাইসিস তো সবাই করে, বাট ধরে রাখতে পারে কয়জন, বা 11 আওয়ার একদম পিক আওয়ারে ধরে ট্রেড করতে পারে কয়জন? হ্যাঁ, অনেকে এক্সপার্ট লোকজন আছে, তাদেরকে আমি রেসপেক্ট করি এবং তারা বেশ ভালো করেন। তারা হয়তো বা এই জিনিসটা শিখে গেছেন। ভাই, আপনাদেরকেও শিখতে হবে যে এই জিনিসটা কিভাবে স্মার্ট মানি ওরা একটা স্টক নিয়ে প্লে করে, ওদের পিছনের গেম প্ল্যান কি, সেই বিষয়টা নিয়েও আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। কারণ ওদের গেম প্ল্যান যদি আপনি না ধরতে পারেন তাহলে আপনি সারা জীবনই আপনি ডস খাবেন। দেখেন, আপনি আপনি একটা কথা চিন্তা করে দেখেন যে প্রত্যেকটা স্টক কিন্তু ঘুরে ফিরে বাড়তেছে, একদম উপর লেভেল থেকে নিচে আসতেছে, আবার নিচ থেকে উপরে যাচ্ছে। সো ওই স্টকটা যদি আপনি ধরে রাখেন তাহলে কিন্তু আপনার লস হবে না। বাট আপনি কি কি হচ্ছে আপনার, আপনি বারবার ডস খাচ্ছেন ওইখানে। একটা স্টক কিনছেন, সেটা লসে চলে আসছে, আপনি খুব পীড়া হচ্ছে আপনার, খুব পেইন হচ্ছে, আরও মনে হয় পড়বে, আমি বিক্রি করে দিই, আপনি বিক্রি করে দিলেন। বাট 2 দিন পর থেকে সেই স্টকটা আবার ফ্লাই করা শুরু করছে। বাট ওইখানে কিন্তু আপনি খাইছেন ডস, আপনাকে দিছে ডস। ওই যে ফুটবল খেলার সময় যে একজন প্লেয়ারকে আরেকজন প্লেয়ার ডস দিয়ে নিয়ে যায় না, ওইটা একটা কৌশল। ওই ডস দেওয়াটাও একটা কৌশল। যেমন মেসি যখন বল কাটায় তখন 4-5টা প্লেয়ারকে ডস দিয়ে বলটা কাটিয়ে গোলবারে নিয়ে যায়। এই কৌশলটা মেসি জানে যে কিভাবে আমার বিপরীত প্লেয়ারকে আমি ডস দিতে হবে। স্মার্ট মানিও সেম জিনিস। স্মার্ট মানি জানে যে কিভাবে আমাদেরকে ডস দিতে হয়। ওই ডসের জায়গায় আমরা পড়ে যাই। সো আপনাকে যাতে ডস না দিতে পারে স্মার্ট মানি, আপনি যাতে তাদেরকে ডস দিয়ে আপনি বলটা নিয়ে যেতে পারেন আপনার গোল পোস্টে, ওই বিষয়টাই আপনাকে জানতে হবে, ওই বিষয়টাই আপনাকে বুঝতে হবে। ভাই, একটু আপনারা জানেন, শিখেন, বুঝেন, দেখবেন আপনিও পারতেছেন। মেসি কি একদিনে মেসি হয়েছে? হয় নাই। সে প্র্যাকটিস করছে, লার্ন করছে, দিনের পর দিন, বছরের পর বছর, তারপরে যে এসে এইরকম মেসি হয়েছে। আমাদের বাজারটাও সেম তাই। আপনি একটা জিনিসের প্রতি ডেডিকেট থাকেন যে না, আমি এই জিনিসটা পারবো, আমি এই জিনিসটা বুঝবো, এর মধ্যে কি আছে আমি দেখে ছাড়বো, তাহলেই আপনি দেখবেন চার্ট আপনার সাথে কথা বলবে। এই যে আমি আমি দেখেন এই যে এইচআর টেক্সটাইল গতকাল রাত্রেই আমি আমার গ্রুপের মেম্বারদেরকে দিয়েছি। এটা কিভাবে বুঝেছি? হুট করে আমি দেখতেছিলাম যে কোনটা কোনটা স্টক কালকের জন্য ওয়াচ লিস্টে রাখা যায়। আমার এইচআর টেক্সটাইলটা দেখার সাথে সাথে আমার পছন্দ হয়ে গেছে এবং চার্টই আমাকে বলে দিছে যে না, তুমি এটা কালকে সকালেই কিনো, কোনো কিছু হইলেও হইতে পারে। সো আমি দিয়ে দিছি এবং সেটার সাথে মিলেও গেছে। এটা চার্ট কথা বলে ভাই, আপনাকে চার্টের সাথে কথা বলা জানতে হবে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, আপনারা কিছু মনে করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে বা বাজারের সাথে যারা রিলেটেড আছে তাদের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ট্রেডিং জার্নি শুভ হোক। Thank you.